জীবনে এই প্রথম ইচ্ছাকৃতভাবে অনলাইন থেকে নকল জিনিস কিনলাম। অনেকে হয়তো আমার এই কথাটি শুনে অবাক হচ্ছেন, কিন্তু আমার হাতেও আর কোনো অপশন ছিল না, কারণ আমার পেজের ফলোয়ার থেকে শুরু করে আমার বিভিন্ন রিলেটিভরা পর্যন্ত এই প্রতারণার শিকার হচ্ছে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের অনেক কাজে দিবে। বর্তমানে সোশ্যাল মিডিয়া ইউজ করে আর এই কাভারগুলো চিনে না এরকম লোক খুঁজে পাওয়া কঠিন। তবে এগুলো কিন্তু কোনো অর্ডিনারি প্রোডাক্ট না, যা সচরাচর যেখানে সেখানে পাওয়া যায়। মিস্টার মেহমেদ চাক নামক একজন টার্কিশ ওনারের আন্ডারে বর্তমানে এই টার্কি কাভারগুলো সারা বাংলাদেশে সেল করা হচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, বর্তমান বাজারে এগুলোর প্রচুর নকল রয়েছে, যা কিনে আপনার আমার মতো অনেকেই প্রতিনিয়ত ধোকার শিকার হচ্ছে। মূলত শখের জিনিসগুলোকে সুন্দর ও নিরাপদ রাখার জন্যই আমরা এই কাভারগুলো ইউজ করি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু সিক্রেট টিপস শেয়ার করব, যেগুলো জানার পর অ্যাটলিস্ট জীবন আর কখনো এই সোফা কাভার কেনার ক্ষেত্রে ভুল করবেন না। কারণ অনলাইন কেনাকাটায় চোখে যা দেখা যায় বাস্তবে সেরকম হয় না, আর ছবি বা ভিডিও দেখে অরিজিনাল বা ডুপ্লিকেট বোঝাটাও প্রায় অসম্ভব। আমার বাম হাতে এখন যে কাভারটি দেখতে পাচ্ছেন এটি pure hundred percent Turkish sofa cover, আর ডান হাতে যে কাভারটি দেখছেন এটি একটি লোকাল বা নকল সোফা কাভার। আপাত দৃষ্টিতে দুটি কাভার একই রকম দেখা গেলেও এই দুটির মাঝে বিস্তার পার্থক্য রয়েছে। প্রথমত, অরিজিনাল কাভারগুলো যে ব্যাগে আসবে তার পেছনে এরকম লোগো দেয়া থাকবে ও সেই সাথে যিনি এই কোম্পানির ওনার তার ছবিও দেয়া থাকবে। কিন্তু নকল কাভারের ব্যাগে কোনো লোগো বা ছবি থাকবে না। সেই সাথে অরিজিনাল কাভারের ফেব্রিক খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির, অন্যদিকে নকল কাভারটির ফেব্রিক খুবই রাফ অ্যান্ড খসখসে টাইপের। এছাড়া প্রতিটি অরিজিনাল সোফার কাভারের ব্যাক সাইডে এলাস্টিকের সাথে ওনারের ছবি সহ সেম একটি লোগো দেয়া থাকবে এবং সেই সাথে এটি সোফার কোন অংশের কাভার, ওয়ান সিটার নাকি টু সিটার সেটা উল্লেখ করা থাকবে। কিন্তু নকল কাভারে এই লোগোটি দেয়া থাকবে না। সবশেষে অরিজিনাল কাভারের এলাস্টিক ফেব্রিকের কালারের সাথে ম্যাচিং করে খুবই হাই কোয়ালিটির সুতা ও মেশিন দ্বারা সেলাই করা থাকে। অন্যদিকে নকল কাভারের এলাস্টিক বিভিন্ন কালারের এবং খুবই নিম্নমানের সুতা ও মেশিন দিয়ে সেলাই করা। ভিডিওতে দেখলেই আশা করি আপনারা খুব ইজিলি আসল এবং নকলের পার্থক্যটা বুঝতে পারছেন। সো এখন থেকে এই টার্কিশ কাভার কেনার আগে অবশ্যই এই বিষয়গুলো চেক করে নেবেন।
নতুন বাসায় উঠছি আর নিজের শখের সোফাটা একটু যত্ন করে সাজাই গুছাই রাখবো না তা কেমনে হয়। আব্বুর কাঠের সোফা বাসা দিয়ে বিদায় করে নতুন এই সোফা কেনার পর দিয়ে এটারে খুবই যত্ন সহকারে আমি রাখি, কারণ কাঠের সোফা পরিষ্কার করা গেলেও এই সোফা একবার নোংরা হইলে খুব সহজে পরিষ্কার করা যায় না। তো নিজের শখের সোফাটা একটু যত্ন করে রাখার লাগে আমি কভারগুলো অর্ডার করছিলাম। এই সোফার কভারগুলোর সব থেকে বড় বিশেষত্ব হইলো আপনি চাইলেই দিনের মধ্যে দুই তিনবার আপনার সোফার লুক চেঞ্জ করতে পারবেন। কার কেমন লাগে কইতে পারি না, আমার তো ভাই বেশ ভালোই লাগে। এই যেমন কয়দিন পর পরই আমি আমার ঘরের লুক চেঞ্জ করে ডেকোরেশন পরিবর্তন করি এবং প্রত্যেকবার ডেকোরেশনের লাগে ম্যাচিং করে ম্যাচিং করে সোফার কাভারটা দিয়ে একদম সোফাই চেঞ্জ করে এলাম যায়। হস্তার মধ্যে নিজের সোফার লুক পরিবর্তন কিংবা বছরের পর বছর নিজের সোফাটার সুন্দর পরিপাটি রাখার লাগে বেস্ট একটা অপশন হলো গিয়ে এই সোফার কভার। বাই the way, আপনার মধ্যে দরকার হয় তাহলে আমি ক্যাপশনে পেজ মেনশন করে দিব মানে, কিংবা পিন কমেন্টে আপনাকে ওখানে নাম্বার দিয়ে দিব হোয়াটসঅ্যাপ, ওইখানে কল করে সরাসরি অর্ডার করতে পারবেন।
অন্যদিকে ঘরে বাইরে দুই দিকে কাজ করতে গিয়ে ফার্নিচারে ধুলা ময়লা পড়ে একেবারে বারোটা বেজে আছে। আমরা সবার আবদার রাখি, কিন্তু আমাদের আবদার কেউ রাখে না, কারণ আমরা মেয়ে মানুষ। আজকে নিজের হাতে নিজের শখের ফার্নিচার গুলো ধুয়ে মুছে কাভার পরিয়ে একেবারে নতুন বানিয়ে নেব। এর আগে তো অনেক ধরনের কাভার আমরা ব্যবহার করছি, কিন্তু এই কাভারটা সম্পূর্ণ আলাদা। ওয়াফেল হানিকম ফেব্রিক দিয়ে তৈরি, দেখতে যত সুন্দর আর এত বেশি আরামদায়ক। এই শীতের মধ্যে একবার বসলে আরামের জন্য সোফা থেকে আর উঠতেই মন চাবে না। দিনের শুরুটা সুন্দরভাবে করলেও শেষে কিন্তু আমাদের সাথে ঘটে অন্য ঘটনা। আজকে আমার দায়িত্ব ছিল ঘরটা সুন্দর করে ডিপ ক্লিন করে নেব, তাই তো সোফার কাভার পরিয়ে চলে আসছি ডাইনিং এর কাভার পরাতে। মানুষ যা চায় তা কখনোই পায় না। আমি একটু গুছিয়ে রাখতে পছন্দ করি, কিন্তু আমার জামাই সবকিছু এলোমেলো করে রাখে। এই কাভারগুলো পরানোর পরে পুরো লুকটাই তো চেঞ্জ হয়ে গেছে চেয়ার টেবিলের। অরিজিনাল এই কাভারগুলো আমি সবসময় নিয়ে থাকি ফেসবুক পেজ থেকে। ওয়াফেল হানিকম এই ফেব্রিকটা এত বেশি আরামদায়ক, ধরতেও যে এত বেশি মজা লাগে। আমার তো মন চাইতেছে আজকে সব কাজ বাদ দিয়ে আমি শুধু এখানেই বসে থাকি ফার্নিচারগুলোর সাথে। আজকে ফার্নিচারে কাভার পরানোর পর আমার ঘরের লুকটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। অরিজিনাল ফার্নিচারের কাভারগুলো কিনতে হলে অবশ্যই প্যাকেটের গায়ে এই লোগোটা দেখে কিনতে হবে। অরিজিনাল এই কাভারগুলো হাতের মধ্যে নিলেই আপনারা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল আর কোনটা নকল। আমি যে পেজ থেকে এই কাভারগুলো নিয়ে থাকি, পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা পছন্দ করে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি নতুন একটি সোফা কাভার, যেটি কিনা হচ্ছে হানিকম সোফা কাভার। হানিকম নাম শুনে কিন্তু আবার ভাববেন না কাভারে মধু আছে, তবে একটি জিনিস আছে, সেটি হচ্ছে মৌমাছির চাকের মতো টেক্সচার। আরো কি নতুনত্ব আমাদের এই হানিকম সোফার কাভার রয়েছে, চলুন দেখে আসি। তো শুরুতেই কিন্তু বলে রাখি, আমাদের এই হানিকম সোফা কাভার অর্ডার করতে আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট আপনি হাতে পাবেন, দেন সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের এই হানিকম সোফা কাভারের যে ফিটিংসটি হয়েছে অন্যান্য সব কাভার থেকে কিন্তু বেশ ভালো। কালারের যে টেক্সচার, এটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন অত্যন্ত চকচকে। আর হ্যাঁ, ধোয়ার পরেও কিন্তু কোনো কালার উঠবে না এবং কয়েক বছর অনায়াসেই এটি ব্যবহার আপনারা করতে পারবেন। এবং এর যদি স্টিচ লেভেলটা বলি আমরা, অত্যন্ত ভালো স্টিচ এই কাপড়ে পেয়ে যাবেন। আমাদের এই হানিকম সোফা কাভারে কিন্তু দশটিরও বেশি কালার রয়েছে। আপনারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী আপনাদের সোফার জন্য কাভার বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। তাই অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন।